আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাব যুক্তরাষ্ট্র থেকে আসা বড় নিষেধাজ্ঞার খবর। ইরানের সঙ্গে জড়িত উনত্রিশটি জাহাজের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করছে মার্কিন প্রশাসন। এই সিদ্ধান্তকে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার আরেকটি বড় ধাপ হিসেবে দেখা হচ্ছে। এরপর থাকছে পূর্ব এশিয়ার উত্তপ্ত কূটনৈতিক প্রতিক্রিয়া। তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির প্রস্তাব অনুমোদনের তীব্র সমালোচনা করেছে চীন। বেইজিং বলছে যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, এমন হুঁশিয়ারিও দিয়েছে দেশটি। আরও জানাব দক্ষিণ এশিয়া থেকে আসা একটি জরুরি প্রাকৃতিক দুর্যোগের খবর। ভূমিকম্পে কেঁপে উঠেছে পাকিস্তান। এই ঘটনায় সংশ্লিষ্ট অঞ্চলে উদ্বেগ তৈরি হয়েছে। এবার মধ্যপ্রাচ্য থেকে বড় অর্থনৈতিক ও কৌশলগত আপডেট। মিশরের সঙ্গে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস চুক্তি করেছে ইসরায়েল। এই চুক্তিকে অঞ্চলটির জ্বালানি রাজনীতিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এদিকে আরেকটি রাজনৈতিক ও কূটনৈতিক বার্তা মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়া ঘিরে। ভারতকে এমন শিক্ষা দিয়েছি যা কোনোদিন ভুলবে না, এমন মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এই বক্তব্য ঘিরে দুই দেশের সম্পর্কে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন, আর আপনি ফিলিস্তিনের অসহায় এবং নির্যাতিত সাধারণ মানুষকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে লিখুন I love ফিলিস্তিন। ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এসব হামলা কি বিশ্বে ফের বড় কোনো যুদ্ধের বার্তা? কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।
ইরানের সঙ্গে জড়িত উনত্রিশ জাহাজে মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের তেল ও তেলজাত পণ্য পরিবহনের অভিযোগে উনত্রিশটি জাহাজ এবং সেগুলোর ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে মার্কিন অর্থ মন্ত্রণালয়। এসব জাহাজের মাধ্যমে শত শত মিলিয়ন ডলার মূল্যের ইরানি তেল পরিবহন করা হয়েছে বলে অভিযোগ করেছে ওয়াশিংটন। বৃহস্পতিবার আঠেরোই ডিসেম্বর ঘোষিত এই নিষেধাজ্ঞার আওতায় এক মিশরীয় ব্যবসায়ীও রয়েছেন। তার মালিকানাধীন বা সংশ্লিষ্ট কোম্পানিগুলোর সঙ্গে এই উনত্রিশটি ট্যাঙ্কারের মধ্যে সাতটির যোগসূত্র রয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় এসব জাহাজকে ইরানের তথাকথিত শ্যাডো ফ্লিটের অংশ হিসেবে উল্লেখ করেছে। এছাড়া সংশ্লিষ্ট আরও কয়েকটি শিপিং কোম্পানির বিরুদ্ধেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী নিষেধাজ্ঞাভুক্ত জাহাজ ও প্রতিষ্ঠানগুলো সমুদ্রপথে শত শত মিলিয়ন ডলার মূল্যে ইরানি অপরিশোধিত তেল ও তেলজাত পণ্য পরিবহনে জড়িত ছিল।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে তার প্রশাসন ইরানি অপরিশোধিত তেল ও পরিশোধিত পণ্য পরিবহনের অভিযোগে একশো আশিটিরও বেশি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে ট্যাঙ্কার ট্র্যাকার্স সহ বিভিন্ন তেল রপ্তানি পর্যবেক্ষণকারী ওয়েবসাইটের তথ্য অনুযায়ী, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযান জোরদার হলেও দেশটির প্রধান ক্রেতা চীন বরং আরও বেশি ইরানি তেল আমদানি করছে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের হুঁশিয়ারি। তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির প্রস্তাব অনুমোদনের তীব্র সমালোচনা করেছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গৌ জিয়াকুন বলেছেন, তাইওয়ান দ্বীপকে অস্ত্রসজ্জিত করা অব্যাহত রাখা মানে আগুন নিয়ে খেলা চালিয়ে যাওয়া। এই তৎপরতা তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক পরিণতি ডেকে আনবে। মূলত এর মাধ্যমে ওয়াশিংটনকে সতর্ক করেন চীনা মুখপাত্র। বার্তা সংস্থা সিনহুয়ার প্রতিবেদন অনুযায়ী, চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জিয়াকুন বলেন, যুক্তরাষ্ট্রকে অবিলম্বে তাইওয়ানকে অস্ত্রসজ্জিত করার এই বিপজ্জনক পদক্ষেপ বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাইওয়ানের কাছে উন্নত অস্ত্র বিক্রির পরিকল্পনা অনুমোদনের প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, ওয়াশিংটনের এই পদক্ষেপ এক চীন নীতি এবং চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত তিনটি যৌথ চুক্তিকে গুরুতরভাবে লঙ্ঘন করে। চীনা কূটনৈতিক জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ চীনের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং ভৌগোলিক অখণ্ডতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে, তাইওয়ান প্রণালী জুড়ে শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিঘ্নিত করবে এবং তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর কাছে সম্পূর্ণ ভুল বার্তা পাঠাবে। ভূমিকম্পে কেঁপে উঠল পাকিস্তান। খাইবার পাখতুনখোয়ায় মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে, যার কারণে দীর ও চিত্রাল সহ বিভিন্ন এলাকায় মানুষ আতঙ্কিত হয়ে কিছু সময়ের জন্য বাড়ি ও ভবন ছাড়তে বাধ্য হয়েছেন। জাতীয় ভূকম্পন কেন্দ্রের প্রতিবেদনে বলা হয়েছে, এই ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত এবং ভূমিকম্পটি বারো কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছে। এর ফলে বিস্তৃত এলাকায় কম্পনের অনুভূতি তৈরি হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে ছিল, যা প্রায়ই টেকটনিক প্লেটের চলাচলের কারণে ভূমিকম্পে সক্রিয়। ক্ষতিগ্রস্ত এলাকায় স্থানীয়রা কয়েক সেকেন্ড ধরে কম্পনের অনুভূতি পাওয়ার কথা জানিয়েছেন, তবে আপাতত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় কর্তৃপক্ষ পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন, বিশেষ করে পরে আসতে পারে এমন আফটারশক সম্পর্কে। মিশরের সঙ্গে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস চুক্তি ইসরায়েলের।
মিশরের সঙ্গে পঁয়ত্রিশ বিলিয়ন বা তিন হাজার পাঁচশো কোটি ডলারের গ্যাস চুক্তি করেছে ইসরায়েল। স্থানীয় সময় বুধবার সতেরোই ডিসেম্বর এক ঘোষণায় চুক্তির বিষয়টি জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল চোদ্দ নেতানিয়াহুর বরাতে মিশরের সাথে গ্যাস চুক্তিকে একটি অর্থনৈতিক ও কৌশলগত অর্জন হিসেবে অভিহিত করেছে। চুক্তির আওতায় ইসরায়েল অধিকৃত গ্যাস ক্ষেত্রগুলো থেকে বহু বছর ধরে এবং প্রচুর পরিমাণে মিশরে প্রাকৃতিক গ্যাস রফতানি করা হবে এবং সরবরাহের কাজ করবে যুক্তরাষ্ট্রভিত্তিক জ্বালানি কোম্পানি শেভরন। মিশর একসময় প্রাকৃতিক গ্যাসে আপেক্ষিক স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিল এবং এমনকি কিছু সময়ে এটি রফতানিও করত। সেই দেশটিই এখন ইসরায়েল থেকে বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের গ্যাস আমদানি করতে যাচ্ছে। ইসরায়েলি জ্বালানি মন্ত্রী এলি কোহেনের সাথে এক সংবাদ সম্মেলনে অংশ নিয়ে নেতানিয়াহু বলেন, এই চুক্তি আঞ্চলিক জ্বালানি শক্তি হিসেবে ইসরায়েলের অবস্থানকে অনেক বেশি শক্তিশালী করবে এবং আমাদের অঞ্চলের স্থিতিশীলতায় অবদান রাখবে। একই সঙ্গে এটি ইসরায়েলের অর্থনৈতিক জলসীমায় গ্যাস অনুসন্ধানে অন্যান্য কোম্পানিকে বিনিয়োগে উৎসাহিত করবে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক ইসরায়েলি সূত্র জানিয়েছে, চুক্তিটির আনুষ্ঠানিক অনুমোদন কয়েক মাস ধরে ঝুলেছিল। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের চাপের মুখে ইসরায়েল এটি অনুমোদন দিতে বাধ্য হয়। তবে এই ঘোষণা নিয়ে এখনও মিশর সরকার আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প আঞ্চলিক শান্তি উদ্যোগ এবং আব্রাহাম চুক্তির সম্প্রসারণের অংশ হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির মধ্যে একটি বৈঠক আয়োজনের চেষ্টা করছেন। দেশ দুটির শীর্ষ নেতারা প্রায় দশ বছর ধরে প্রকাশ্যে কোনো বৈঠকে অংশ নেননি। আরেকটি ইসরায়েলি সূত্র জানিয়েছে, মূলত নেতানিয়াহু ও সিসির সম্ভাব্য বৈঠকের পরিবেশ তৈরির অংশ হিসেবে গ্যাস চুক্তির ঘোষণাটি এলো। চলতি মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার কথা রয়েছে নেতানিয়াহুর। সেখানে তিনি ফ্লোরিডার মার অ্যালাগোতে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। তথ্যসূত্র রয়টার্স। ভারতকে এমন শিক্ষা দিয়েছি যা কোনোদিন ভুলবে না, পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তান ভারত সংঘাতে ইসলামাবাদ ভারতের মোদী সরকারের জন্য এমন এক অবিস্মরণীয় শিক্ষা দিয়েছে যা তারা কখনো ভুলবে না। একথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খাইবার পখতুনখোয়ার কেপি হারিপুর বিশ্ববিদ্যালয় প্রধানমন্ত্রী ল্যাপটপ স্কিম উদ্বোধন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বুধবার ভাষণে একথা বলেন। তিনি বলেন, মার্কা এ হাক অর্থাৎ সত্যের যুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী জাতির দোয়া এবং অবিচল সমর্থনের মাধ্যমে বিজয় অর্জন করেছে। দিল্লি থেকে মুম্বাই, ভারত এই পরাজয় কখনো ভুলবে না। ভারত ও পাকিস্তানের মধ্যে মে মাসে যুদ্ধ শুরু হয়। পাকিস্তানের দাবি, তখন অবৈধভাবে অধিকৃত জম্মু এবং কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার পর কোনো উস্কানি ছাড়াই পাকিস্তানে আক্রমণ চালায় ভারত। নয়াদিল্লির দাবি, পেহেলগামে ছাব্বিশ জন পর্যটক হত্যার ঘটনায় জড়িত সন্ত্রাসীরা পাকিস্তানি। এই অভিযোগ ইসলামাবাদ অস্বীকার করেছে এবং নিরপেক্ষ তদন্তে অংশ নিতে ভারতকে আহ্বান জানিয়েছে। সাতাশি ঘণ্টাব্যাপী সংঘাতে পাকিস্তান ভারতীয় তিনটি রাফাল সহ ছয়টি যুদ্ধবিমান এবং ডজনখানেক ড্রোন ভূপাতিত করে বলে জানানো হয়। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যকার এই যুদ্ধ দশই মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে শেষ হয়।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ বলেন, খাইবার পখতুনখোয়া সাহসী, দৃঢ়চেতা এবং বীর মানুষের প্রদেশ, যারা দশকের দশক ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে আসছে। তিনি বলেন, আপনাদের ত্যাগের কারণেই দেশে শান্তি ফিরে এসেছে। তিনি ঘোষণা দেন, ল্যাপটপ স্কিমের আওতায় প্রদেশ জুড়ে ল্যাপটপ বিতরণ সম্প্রসারিত করা হবে।